যখনই আল্লাহর চয়েসকে নিজের চয়েস থেকে যত দূরে যাবেন, সেটা খাওয়ার ক্ষেত্রে হোক, ঘুমের ক্ষেত্রে হোক, টেনশনের ক্ষেত্রে হোক, হতাশার ক্ষেত্রে হোক, শরীরের চর্চার ক্ষেত্রে হোক, হ্যাঁ, আল্লাহর নির্দেশ থেকে যখন চলে যাবেন, সেটা দিনের মর্যাদা হোক, রাতের মর্যাদা হোক, বুঝতে পারছেন, সেটা সীমা লঙ্ঘনের ক্ষেত্রে হোক বা যেখানেই হোক, যখনই আপনি স্রষ্টার নিয়ম নীতি থেকে দূরে যাবেন, তখনই আপনি ধ্বংসের ভিতরে আস্তে আস্তে যেতে থাকবেন। ইবলিস ততই আপনাকে দখল করে নিবে, ততই দখল করে নিবে, ততই দখল করে নিবে, ততই দখল করে নিবে, এবং আপনাকে জান্নাতের পথ থেকে অনেক দূরে নিয়ে চলে যাবে। আপনি টেরই পাবেন না। আপনি বলেন আমি তো নামাজ পড়ি, একসময় আর পড়তে পারবেন না। রোজা রাখি, তখন আর রাখতে পারবেন না। এমন রোগী হবেন রোজা রাখতে পারবেন না, এমন রোগী হবেন নামাজ পড়তে পারবেন না সেজদা দিয়ে। বহু লোক আমি দেখেছি তারা এখন আর সেজদা দিয়ে নামাজ পড়তে পারবে না। আর মসজিদের চেয়ারম্যানদের সংখ্যা বেড়েই যাচ্ছে। অনেকে বলে নামাজ তো অনেক ভালো ব্যায়াম, তো নামাজ পড়তে পড়তেই তারা চেয়ারম্যান হয়েছে, এত ভালো ব্যায়াম যে সে, তার মানে নামাজ ব্যায়াম না, নামাজ হলো ইবাদত। অবশ্যই এখানে অনেক শারীরিক উপকারিতা আছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের ভালো চান বলে নামাজ পড়তে বলেছেন, কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু শুধু নামাজ যে আল্লাহর হুকুম আর খাওয়া যে আল্লাহর হুকুম না, এটা তো কোথাও বলা হয়নি। যে কি খেতে হবে এই ব্যাপারে আল্লাহ যদি নির্দেশ না দিতেন তাহলে আপনার যা ইচ্ছা তাই করার রাইট ছিল। কতটুকু খেতে হবে এই ব্যাপারে যদি কোনো দিক নির্দেশনা না থাকতো আপনি যা ইচ্ছা তাই করতে পারতেন। কখন ঘুমাতে হবে এই ব্যাপারে যদি দিক নির্দেশনা না থাকে, যে রাতকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন, লেবাস কেন দিয়েছেন, এই লেবাস দিয়ে কি করতে হবে, এই লেবাস পরে ঘুমাইতে হবে নাকি এই অন্ধকারকে দূর করার জন্য সারা রাত আলো টালো জ্বালায় জেগে থাকতে হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।